হ্যাঁ গাইস, আজকে আমি দোকানে গিয়ে দেখি এই সে ভাইরাল আইসক্রিমটা, এটা হচ্ছে পেস্তা কুলফি, যেটা জিয়ের কি এটা জায়ান জিয়ের আইসক্রিম। হ্যাঁ, তো এটা আমি ট্রাই করি না, দেখি অনেকেই এটা নিয়ে রিভিউ করছে, ইয়ে করছে। আজকে দোকানে গিয়ে মানে ডিটারজেন্ট কিনতে যেয়ে দেখি এটা দোকানের ভিতরে, তো চিন্তা করলাম একটু টেস্ট করি, যেহেতু সবাই করছে, আমি করি না একমাত্র। তো আসো এটার আগে ছিঁড়া আনবক্সিং করি। ও চামিচ দিয়ে আছে দুইটা, নাও একটা তোমার আর একটা আমার। হ্যাঁ, দুইজন একসাথে খাবো। ওকে, তুমিও খাবো আমিও খাবো। চামিচটা কিন্তু কিউট। আর এই যে আইসক্রিম, ও আচ্ছা, ওর উপরে আরেকটা কভার আছে, চার চোখ লাগাই চোখে দেই না। এই যে আইসক্রিম। আর খারাপ না। আচ্ছা, চামিচ উল্টে 150 টাকায় মজা আছে আইসক্রিমটা। আর যে ব্রেসটা দাও না, এই যে এটা উপরে দেয়া জাস্ট, এই যে পেস্তা বাদাম, পেস্তা বাদামটা মানে কুচি করে উপরে দিয়ে দিয়েছি, ভিতরে নাই, উপরে। আর বাদামটা ভিতরে থাকলে ভালো লাগে না, খারাপ না, ভ্যানিলার থেকে ভালো, ভালো লাগছে জিনিসটা কিন্তু। হ্যাঁ ঠান্ডা।